আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই বাথুলি ধামরাই ঢাকা থেকে আগত মারুফ। আচ্ছা, তুমি আমার এখানে যে নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসাটা হয় সেই সন্ধানটা তুমি কোথা থেকে পেয়েছো একটু দর্শক বন্ধুদের বলো,
তো আমি এটা একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আমি সেখানে দেখতে পাই যে এই আমিনা হোমিও কমপ্লেক্সের অ্যাডটা। পরে ওই জায়গায় থেকে আমি নাম্বারটা সংগ্রহ করে ফোন দিই। ফোন দেওয়ার পরে আমি জানতে পারি যে
একটু জোরে বলো।
এটা ইসলামপুর এই জায়গায়। পরবর্তীতে আমার আসা আর কি।
তো দেখেন দর্শক বন্ধুরা, সে মানে ফেসবুক স্ক্রল করতে করতে ওইখানে আমার একটা ভিডিও পেয়ে যায়। সেই ভিডিওটা তার কাছে ভালো লাগে, সেই সূত্রে আমার এখানে ফোন দিয়ে কনফার্ম করে চলে আসছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসাটা সে কতক্ষণ আগে আমার এখানে নিছ এই চিকিৎসাটা নাকে হাড়বাকা পলিপাসের?
5 মিনিট হবে।
5 মিনিট। দেখেন দর্শক বন্ধুরা, এই চিকিৎসাটা শেষ করার পরপরই এই ভিডিওটা করতেছি। 5 মিনিট আগে সে আমার এখানে নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসা নিছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসা করতে করতে কোনো রকম ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করা হয় না, কোনো রকম অ্যাসিড ইনজেকশন, কোনো রকম ওই কারেন্টের হিট দিয়ে পুরানো হয় না। আচ্ছা, তোমার যে চিকিৎসা, তোমার কি এরকম কোনো ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করা হয়েছে এরকম কিছু মনে হয়েছে?
না, ওরকম কিছুই হয় নাই, খুবই স্বাভাবিক।
কোনো রকম রক্তপাত হয়েছে?
এবং না না না, এই
তেমন কোনো ব্যথা বেদনা হয়েছে না?
না।
তো দেখেন দর্শক বন্ধুরা, এখানে নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসাটা এই যে 5 মিনিট আগে চিকিৎসা নেওয়ার পর ভিডিও দিচ্ছে। তো সেখানে সে তার মুখ থেকে শুনলেন যে এখানে কোনো ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করা হয় নাই, কোনো রকম রক্তপাত হয় নাই, কোনো রকম কারেন্টের হিট দিয়ে পোড়ানো হয় নাই, অ্যাসিড ইনজেকশন কিছুই দেওয়া হয় নাই। তো দর্শক বন্ধুরা, এই চিকিৎসাটা এখানে 3 বছর থেকে 70-80 বছর পর্যন্ত রোগীরা নির্দ্বিধায় নির্ভয় নিতে পারে। সেই কারণে চিকিৎসাটা আমার এখানে দেশ এবং দেশের বাইরে থেকে এসে নিচ্ছে। শুনলে অবাক হবেন, এই চিকিৎসাটা আমার এখানে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক এসে বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন না থাকায় কমলাপুরে এক রাত হোটেলে থেকে গিয়ে চিকিৎসা নিয়ে গেছে। এছাড়াও আরও অবাক কাণ্ড, যেটা শুনলে আরও অবাক হবেন, আমেরিকা থেকে আপ ডাউন টিকিট করে এসে বাংলাদেশে দিনাজপুরে তার বাদুদার বাড়ি ছিল, বর্তমানে বাড়িঘর নেই। সে মামার বাসায় এসে উঠে থেকে খেয়ে আমার এখানে চিকিৎসা নিয়ে গেছে নাকে হাড়বাকা পলিপাসে। তো ওনারা দুজনে দুইটা ভিডিও দিয়ে গেছে এই এর মতো। তো ওই ভিডিওটা ইউটিউব ফেসবুকে আছে, আপনারা দেখলে বুঝবেন যে আসলে কতটা অবাক করা কাণ্ড। তো দর্শক বন্ধুরা, আমার এখানে ওই খালি যে নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসা করা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, তারপরে জরায়ুতে ক্যান্সার, সব ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। আমার এখানে পাকস্থলীতে এবং ব্লাড ক্যান্সারের রুগী দুইটা সমস্যা একই লোকের। সে আমার চিকিৎসা নিয়ে একবারে সম্পূর্ণ ভালো, একবার মৃত্যুসজ্জায় ছিল, মানে মোটামুটি 15-16 মাস চিকিৎসা করে একবারে মৃত্যুসজ্জায়, মানে আর বাঁচার কোনো আশঙ্কাই নেই। ডাক্তাররা বলে দিয়েছে যা খাবার খাওয়াই দাও, এই রুগী আর বাঁচার কোনো আশঙ্কা নেই। তো সেই রুগী ইনশাল্লাহ দিবি ভালো হয়ে প্রায় 3 বছর বেশি বেঁচে আছে। তো দর্শক বন্ধুরা, এছাড়াও আমার এখানে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেইন, বসা থেকে উঠতে পারেন না, ওঠা থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ ভালো হয়ে ভিডিও দিয়ে গেছে। সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, দেখলে আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমার এখানে আরও একটা ভালো চিকিৎসা আছে বন্ধ্যাত্ব, তাদের সন্তান হচ্ছে না, মানে 5, 7, 10, 15 বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পাচ্ছে না, হতাশ, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে সন্তান পেয়ে সেই সন্তান নিয়ে এসে আমার চেম্বারে এসে ভিডিও দিয়ে গেছে। সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নিয়ে আগ্রহ হবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে কোনো ধরনের জটিল কঠিন রোগের চিকিৎসার জন্য আমার ক্যাপশনের নাম্বার যোগাযোগ করবেন। আমার এখানে যে যে রোগের চিকিৎসাগুলি আমি চিকিৎসা করে আল্লাহ মাপ দিয়েছে এই রোগের চিকিৎসা করি, আর যেসব রোগের চিকিৎসা করে আমি ব্যর্থ হয়েছি সেই রোগের চিকিৎসা করি না। একবারে রোগীদের বলে দিই যে আমার এখানে চিকিৎসাটা আমি করে ব্যর্থ হয়েছি, এই যে রোগের চিকিৎসা আমার ভালো হয় না, আপনারা আমার এখানে চিকিৎসা আমি করবো না, আপনারা দয়া করেন। তো এটা বলে দিই, কারণ হলো যে রোগের চিকিৎসা পারি সেটা করলে কি হয়, এক রোগী থেকে আরেক রোগী এভাবে রোগীরা রোগী দিচ্ছে। আর যদি যেটা আমার এখানে ভালো হয় না এটা যদি করি তাহলে দেখা যাচ্ছে একটা ভালো না হলে সে আর পরবর্তীতে আমার এখানে আসবে না, তার 14 গোষ্ঠী আসবে না। তো সেই কারণে এটা করি না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আপনাদের যে কোনো ধরনের সমস্যার জন্য আমার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই এই মারুফের জন্য দোয়া করবেন। অন্যান্য রোগীরা যেরকম আমার চিকিৎসা নিয়ে 100% ভালো হয়েছে, তাকে যেন আল্লাহ 100% ভালো করে দেয়। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এরকম তৌফিক দেয় যে সবাইকে ভালো চিকিৎসা দিতে পারি, আর আমার এই চিকিৎসার উসিলা যেন আল্লাহ সবাইকে মাফ করে দেয়। যে যে চিকিৎসার জন্য, যে যে চিকিৎসার জন্য আমার এখানে আসে তাদের জন্য সব রোগের চিকিৎসা আমার এখানে করায় মাফ করে দেয়। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।